বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসলে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে এইভাবে সিঙাড়া বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। প্রথমেই একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে কাঁচা বাদাম ভেজে তুলে নিতে হবে। কাঁচা বাদাম আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে ফোড়ন দিতে হবে 5 ফোড়ন, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। একটু লালচে রং ধরলে ওর মধ্যে আগে থেকে সিদ্ধ করা আলুর টুকরো দিয়ে দিলাম। দিয়ে এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি ভাজা মশলা। ভাজা মশলাটা আমি জিরে, ধনে, মৌরি, গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়েছি হাফ চামচের একটু বেশি পরিমাণে। দিয়ে দিয়েছি ভেজে রাখা বাদাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার সিঙাড়ার পুর। অপর একটি থালায় আমি নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি ময়দা, দিয়েছি তার মধ্যে পরিমাণ মতো নুন ও এক চিমটা বেকিং সোডা। বেকিং সোডাই দিতে হবে, বেকিং পাউডার না। আর দিয়েছি তার মধ্যে একটা ছোটো চামচের 2 চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে আমি ওটা বেশ ভালো করে নর্মাল ওয়াটার দিয়ে মেখে নিয়েছি। মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। তার থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি এইভাবে লম্বাটে করে একটু বেলে নিয়েছি। বেলে নিয়ে এইভাবে খোলটা করে নিলাম সিঙাড়ার পুর ভরবার জন্য। তার মধ্যে সিঙাড়ার আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন যেভাবে স্ক্রিনে দেখানো হচ্ছে ওইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে চেপে দিলে আর ভাজার সময় খোলবার ভয় থাকবে না, আর পুর বেরিয়ে যাবে না। এইভাবে আমি প্রত্যেকটা সিঙাড়াকেই তৈরি করে নিয়েছি। দেখুন আমার এক বাটি, এক ছোটো বাটি মানে ময়দা দিয়ে এতগুলো সিঙাড়া হয়েছে। এবার আমি ওটা গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা খুব বেশি গরম হলে চলবে না, হালকা গরম হলেই তার মধ্যে সিঙাড়াটা ছেড়ে দিতে হবে। এক পিঠ হয়ে গেলে তবেই উল্টাবেন, বারবার ওলট পালট করাও যাবে না। এখন আমার সিঙাড়া ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমার ওটা বেশ লালচে রং ধরেছে, এর থেকে বেশি রাখলে পুড়ে যাবে, আমি নামিয়ে নিচ্ছি। এবার একে একে সমস্ত সিঙাড়াগুলো আমি তুলে নিলাম। দেখুন সমস্ত সিঙাড়া তোলা হয়ে গেছে, এতগুলো সিঙাড়া আমার ভাজা হয়ে গেছে। বাচ্চা থেকে পুরো সকলেই খেতে পারবে, এতটাই হেলদি হয়েছে। আর বাজার থেকে কেনা সিঙাড়ার থেকে এর স্বাদ কিছু কম হয়নি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একান্তই অনুরোধ রইল।